আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম প্রিমিয়াম সুইস কটনের একদমই রেডি থ্রি পিসগুলো আছে, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। চমৎকার কিছু ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে আমরা হোলসেল অ্যান্ড রিটেল পাইকারি খুচরা সেল করে থাকি। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন, এক পিস দুই পিস নিলেও কিন্তু একদমই রিজনেবল প্রাইসে পাবেন এবং বেস্ট কোয়ালিটির আপনার ড্রেসগুলো পাবেন। সেলাই কোয়ালিটি রেডিমেড যে আমাদের সবাই সেল করে, রেডিমেড মানে সব রেডিমেড আর আমাদেরগুলো কিন্তু এক না। আমাদেরগুলো সেলাই কোয়ালিটি ফিনিশিং একটু ভালো মানের পাবেন, যেটা নিয়ে আপনার সেলাই নিয়ে কোনো রকম কমপ্লেন করা লাগবে না। জাস্ট একবার নিয়ে দেখেন কি সুন্দর করে ডিজাইনগুলো করা আছে। এখানে লেস দিয়ে সেলাই করা আছে, সুন্দর ডিজাইন করা আছে। কাপড়গুলো হবে একদমই প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, লাইট ওয়েট কাপড় হবে। হাতায় লেস, গলায় লেস ডিজাইন করা আছে এবং জামার নিচের দিকেও লেস করা আছে। Back part front part same হবে। সাইজ হবে 38 থেকে 46, 38, 40, 42, 44, 46। জামার লং হবে 44 আর প্যান্টের লং হবে 38। প্যান্টে কলি করা আছে, কমর এলাস্টিক দেওয়া আছে। খুব সুন্দর এক কালারের মধ্যে হবে প্যান্টগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, সুন্দর ওড়না। চমৎকার কালার কম্বিনেশনে করা হয়েছে এই সুন্দর ড্রেসগুলো। প্রাইস থাকবে অনলি কত? প্রাইস থাকবে অনলি 1250 টাকা ড্রেস। আজকের ভিডিওতে আমরা দিব অনলি 1200 টাকা। আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন অনলি 1200 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন। এই যে ডিজাইনটা সেম আছে, এই হচ্ছে গলার ডিজাইনটা, লেস করা আছে, ডিজাইন করা আছে, হাতায় সুন্দর করে এই যে জামার সেম কাপড় দিয়ে কিন্তু চমৎকার করে এখানে আর ডিজাইনটা করা আছে। নিচের দিকে লেস হবে, টপ টু বটম চমৎকার ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রাইস থাকবে একদমই রিজনেবল আর কোয়ালিটি হবে একদমই সুপার কোয়ালিটি। এগুলো সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম হবে আপনার। এটা হচ্ছে প্যান্টটা এক কালারের মধ্যে আছে, একদম রেডি করা, কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়না কিন্তু ফুললি ফুল জামার সাথে ম্যাচিং করে প্রিন্টটা করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে একদমই রিজনেবল, সুপার রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। এটা দেখেন একদমই লাইট একটা কালারের মধ্যে আছে, কি যে সুন্দর প্রিন্টটা। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে হাতায় সুন্দর করে লেস করা আছে, টপ টু বটম প্রিন্টটা দেখেন জাস্ট দামান থেকে নিচের পোর্শন পর্যন্ত প্রিন্টটা অনেক বেশি সুন্দর। সাথে হচ্ছে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না হবে এবং রেডি করা প্যান্ট আছে। প্যান্টটা হবে এক কালারের মধ্যে, সলিড কালারের মধ্যে, একদম কটনের মধ্যে আছে। কোমরে এলাস্টিক দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, সুতির ওড়না, বড় যেমন বড় তেমন চড়া, নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি 1200 টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখে, এটা দেখেন জাস্ট কত সুন্দর একটা কালেকশন। এটার কালার কম্বিনেশনটা, এটা কারিজমার একটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, খুব সুন্দর ড্রেস। গলায় সুন্দর করে লেস করা আছে, এটা এখানে হাতায় লেস করা আছে আর fully full top to bottom কিন্তু প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচের দিকে চমৎকার লেস করা আছে। ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে। প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, এই গরমের জন্য একদমই কমফোর্টেবল আরামদায়ক ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা ব্ল্যাক কালারের মধ্যে, প্যান্টের নিচে লেস করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস একদমই রিজনেবল আর ড্রেস পাবেন কোয়ালিটিফুল। অনলি 1200 টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একদম বাঙ্গি কালারের মধ্যে আছে। এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর করে জামার সেম কাপড় দিয়ে এখানে লুকগুলি দেওয়া আছে, হাতায় সেমভাবে লুক দেওয়া আছে, খুবই সুন্দর। টপ টু বটম নিচের দিকে সেম ডিজাইন করা আছে, back part front part same print হবে। সাইজ 38, 40, 42, 44, 46, অবশ্যই সাইজগুলো মেনশন করে দিবেন। এটা হচ্ছে প্যান্টটা আছে রেডি করা, একদমই কটনের মধ্যে আছে, এক কালারের মধ্যে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলি হবে বড় ওড়না, ম্যাচিং ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত প্রাইস থাকবে? অনলি অনলি 1200 টাকা। এবার দেখা হচ্ছে এই কালেকশনটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। দেখেন গলায় লেস করা আছে খুব সুন্দর করে, এই যে চমৎকারভাবে লেস করা আছে, হাতায় লেস করা আছে, top to bottom digital print করা আছে, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে জামাগুলো। সাথে বাকি পার্ট দেখাই দিব। এগুলো ইনার লাগবে না, সুতি একদম পিওর সুতির মধ্যে আছে। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, চমৎকার কালার, প্যান্টের নিচে লেস করা আছে এবং হচ্ছে ওড়নাগুলি হবে প্রত্যেকটা ওড়না বড় ওড়না। আপনারা চাইলে আমাদের সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি 1200 টাকা। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখা হচ্ছে এটা, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন। দেখেন এই কালেকশনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। গলায় লেস করা আছে খুব সুন্দর করে, হাতায় লেস করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লেস করা, নিচের দিকে লেস করা আছে। সাথে হচ্ছে ওড়না এবং রেডি করা প্যান্ট আছে, যে প্যান্ট কাট সালোয়ার, এটা কটনের মধ্যে আছে, এক কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি কত? এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম কটনের ওড়না, যেমন বড় তেমন চওড়া। মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন কাপড় বিডি থেকে, একদমই রিজনেবল প্রাইস। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করুন। এটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, হিট ডিজাইন, দেখেন এই যে অনেক সুন্দর কালেকশন। আর এগুলো স্পেশালি সেলাই কোয়ালিটি অনেক বেশি ভালো মানের পাবেন, হাতায় লেস, গলায় লেস এবং হচ্ছে আপনার নিচের দিকে যে এটা হচ্ছে জামার সেম কাপড়ের কেটে ডিজাইন করা, এটা লেসগুলো লাগানো। সাথে হচ্ছে এক কালারের প্যান্ট পাচ্ছেন, প্রত্যেকটা প্যান্ট হবে এক কালারের মধ্যে, প্যান্টগুলো কোনো প্রিন্ট হয় না। আর ওড়নাগুলি হবে জামার সাথে ম্যাচিং করে সেম প্রিন্টের সেম কাপড়ের। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, অনলি অনলি 1200 টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন সাইজ পাবেন 5টা করে। আর জামার সবগুলো লং থাকবে একই সাইজ, লং আপনার হচ্ছে 44, আর প্যান্টের লং 38 আছে, পারফেক্ট। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে, দেখেন কত সুন্দর, গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে এবং হচ্ছে নিচের দিকেও লেস করা আছে। সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, জামার সাথে ম্যাচিং করেছে। ব্ল্যাক কালার প্যান্ট আছে, প্যান্টের নিচে আপনার হচ্ছে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, একদম ম্যাচিং করা সেম কাপড়ের জামার সাথে। প্রাইস থাকছে অনলি 1200 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।